Shastrakatha চ্যানেলটি Subscribe করে পাশের এই বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও সবার প্রথমে দেখতে।
নমস্কার বন্ধুরা, Shastrakatha র আজকের পর্বে আপনাদের স্বাগত। ঊনবিংশ শতকের বাংলায় দিব্যজ্যোতিরূপে আবির্ভূত হয়েছিলেন যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তিনি ছিলেন একাধারে একজন সরল পূজারী, প্রগাঢ় যোগ সাধক, দার্শনিক এবং এক মহান ধর্মগুরু, যিনি জটিল শাস্ত্রের তত্ত্বকে অত্যন্ত সহজ সরল ভাষায় মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। তাঁরই দেখানো পথে হেঁটে তার প্রধান শিষ্য Swami Vivekananda প্রতিষ্ঠা করেছিলেন Ramakrishna Mission, যা আজও বিশ্বজুড়ে মানব সেবার এক অনন্য প্রতিষ্ঠান। শ্রীরামকৃষ্ণ শুধুমাত্র তার শিষ্য বা ভক্তদের কাছেই নন, আজও লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে তিনি ঈশ্বরের অবতার রূপে পূজিত হন। আজ আমরা ডুব দেব তার জ্ঞানের সাগরে এবং তুলে আনব এমন কিছু মহামূল্যবান মুক্ত যা আমাদের জীবনের যাত্রাপথকে আরও মসৃণ ও আলোকিত করে তুলবে। চলুন শুরু করা যাক শ্রীরামকৃষ্ণের সেই অমৃতবাণীগুলির সাথে আমাদের আজকের আধ্যাত্মিক যাত্রা।
প্রথম বাণী ঠাকুর বলছেন, একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। বন্ধুরা, জীবনের প্রকৃত উন্নতি শুধু অর্থ বা খ্যাতির মাধ্যমে হয় না, আসল উন্নতি হয় আত্মার। আর সেই উন্নতির চারটি সোপান হল জ্ঞান, যা আমাদের সত্য চেনায়, দয়া, যা আমাদের অপরের দুঃখে সমব্যথী করে, প্রেম, যা সমস্ত ভেদাভেদ ভুলিয়ে দেয়, এবং ভক্তি, যা আমাদের ঈশ্বরের সঙ্গে যুক্ত করে। এই চারটি গুণই আমাদের সাধারণ মানুষ থেকে অসাধারণ করে তোলে।
দ্বিতীয় বাণী, ঠাকুর বলছেন, যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস, তাই জীব সেবাই হল শিব সেবা। এটি ঠাকুরের এক যুগান্তকারী দর্শন। তিনি শিখিয়েছেন, ঈশ্বর শুধু মন্দিরে বা মূর্তিতে সীমাবদ্ধ নন, তিনি প্রতিটি জীবন্ত প্রাণের মধ্যে বিরাজমান। তাই কোনো ক্ষুধার্তকে অন্নদান করা, আর্তের সেবা করা, এই সবই আসলে ঈশ্বরের উপাসনা। মানব সেবার চেয়ে বড় কোনো ধর্ম নেই।
তৃতীয় বাণী, ঠাকুর বলছেন, যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। এই বাণীটি আমাদের নিঃস্বার্থ কর্মের শিক্ষা দেয়। যখন আমরা নিজের লাভের কথা না ভেবে কেবল অপরের ভালোর জন্য কাজ করি, তখন আমাদের কর্ম ঈশ্বরের কাছে প্রার্থনার সমান হয়ে ওঠে। আর যিনি এইভাবে অপরের মঙ্গল করেন, স্বয়ং ঈশ্বর তার জীবনের সমস্ত ভার গ্রহণ করেন। চতুর্থ বাণী, ঠাকুর বলছেন, নিজের স্বার্থকে ত্যাগ না করলে তার কৃপা পাওয়া সম্ভব না। বন্ধুরা, ঈশ্বরের কৃপালাভের পথে সবচেয়ে বড় বাধা হল আমাদের অহংকার। যতক্ষণ আমরা কেবল আমার লাভ, আমার সুখ এইসব নিয়ে মেতে থাকি, ততক্ষণ ঈশ্বরের অসীম করুণার ধারা আমাদের জীবনে প্রবেশ করতে পারে না। স্বার্থ ত্যাগ করলেই পরমার্থের সন্ধান মেলে।
পঞ্চম বাণী, ঠাকুর বলছেন, তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো। তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। এই বাণীটি সংসারের হাজারো কাজের মধ্যেও কিভাবে শান্ত থাকা যায় তার চাবিকাঠি। ঠাকুর বলছেন, কাজ হাত দিয়ে করো, কিন্তু মনকে ঈশ্বরের চরণে অর্পণ করে রাখো। যখন কাজের কর্তা নিজেকে না ভেবে ঈশ্বরকে ভাবা যায়, তখন ব্যর্থতার ভয় বা সফলতার অহংকার কোনোটিই মনকে চঞ্চল করতে পারে না। মন প্রশান্তি ও সাহসে ভরে ওঠে।
ষষ্ঠ বাণী, ঠাকুর বলছেন, যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখাতে পারবেন না। বন্ধুরা, কালো মেঘ যেমন সূর্যের আলোকে পৃথিবীতে পৌঁছতে দেয় না, তেমনি আমাদের অন্তরের অহং ঈশ্বরের জ্ঞান ও কৃপার আলোকে আমাদের হৃদয়ে প্রবেশ করতে বাধা দেয়। তাই আধ্যাত্মিক পথে চলতে গেলে সবার আগে এই অহংকারের মেঘকে সরাতে হবে। সপ্তম বাণী, ঠাকুর বলছেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হল তোমার দুঃখ, কষ্ট, মোহমায়ার কারণ। বন্ধুরা, আমাদের সমস্ত দুঃখের মূল কারণ হল আমাদের অন্তরের কামনা বাসনা। এটা চাই, ওটা পেতে হবে, এই অফুরন্ত চাওয়াই আমাদের মনে দুশ্চিন্তা, ভয় ও কষ্টের জন্ম দেয়। বাসনাকে জয় করতে পারলেই মানুষ মায়ার বাঁধন ছিঁড়ে মুক্তির স্বাদ পায়।
তো বন্ধুরা, এই ছিল যুগাবতার শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কয়েকটি জীবন বদলে দেওয়া বাণী। এই বাণীগুলো শুধু কিছু শব্দ নয়, এগুলো হলো এক একটি প্রদীপ যা আমাদের জীবনের অন্ধকার পথে আলো দেখাতে পারে। আমাদের আজকের এই আলোচনা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে এই জ্ঞানের আলো ছড়িয়ে দিন। কমেন্ট বক্সে সকলে ভক্তিভরে লিখুন, জয় শ্রী রামকৃষ্ণ।
Shastrakatha চ্যানেলের মাধ্যমে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হতে চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে এমনই কোনো মহামানবের জীবন দর্শন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।